মন চাই যেখানে চলে যায় সেখানে ঘুরতে লাগো লাগে আমার, তোমাদের জন্য ছুটে চলি আমি আমি সুন্দর কিছু ভিডিও তৈরি করতে। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে, Riku Music World চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। মন চাই যেখানে চলে যায় সেখানে ঘুরতে লাগো লাগে আমার, তোমাদের জন্য ছুটে চলি আমি সুন্দর কিছু ভিডিও তৈরি করতে। সবাইকে স্বাগত আমার চ্যানেলে, Riku Music World channel, Riku Music World চ্যানেলটা সাবস্ক্রাইব করবে করবেন।
পাহাড়ি পথ ধরে মাটির রাস্তা, দুই পাশে ঘন জঙ্গলে ভরা, সবুজে মোড়া পাহাড়ের আর সারি সারি শাকসবজির চাষ। পথ চলতে মনে হচ্ছিল এটা যেন Kashmir নয়, এটা বাঁশখালীরই আর নতুন আর একটা Kashmir. হ্যাঁ, আপনারা ধরতে পারছেন, এটা বাঁশখালী চাম্বলের সেই ভাইরাল মিনি কাশ্মীরে যাচ্ছি আমরা আজকে। সাথে থাকুন, আজকে দেখাবো সুন্দর কিছু ভিডিও, ড্রোন ভিডিও। স্বাগতম আপনাদের। আজ আমরা চলে এসেছি বাঁশখালী উপজেলার চাম্বল ইউনিয়নের পূর্ব চাম্বল পাহাড়ি এলাকায়, যে জায়গাটি ইদানিং সোশ্যাল মিডিয়া মিনি কাশ্মীর নামে ভাইরাল হয়ে উঠেছে। চারিদিকে চোখ মেললে শুধু সবুজ আর সবুজ, পাহাড়ি গায়ে সবজি ক্ষেত, আর কোথায় মানুষের চলাচল, কোথায় লাউ, কোথায় শিম, কোথাও আবার বেগুন আর মরিচের চাষ। পাহাড়ি ঝিরি বেয়ে নামতে ঠান্ডা পানি, আর সেই পানির শব্দে যেন মনটা শান্ত হয়ে যায়। এই জায়গায় সবচেয়ে বড় সৌন্দর্য হলো এখানে এখনো শহরের কোলাহল পৌঁছেনি, নেই হরণের শব্দ, নেই ধোঁয়া, নেই ভিড়, শুধু খোলা আকাশ, পাহাড়ি বাতাস আর প্রকৃতির অপার শান্তি। ভোর কিংবা বিকালে আলো জাগলে আরো বেশি সুন্দর লাগে। মেঘ এসে পাহাড় ছুঁয়ে যায়, আর সেই দৃশ্য সত্যি ক্যামেরা ধরা পড়ার মতো। আজকে একটু দুপুর টাইমে, যার কারণে সেই দৃশ্যটা আপনাদের এখন দেখাতে পারতেছি না। সাথেই থাকুন। বা প্রকৃতি ভালোবাসেন যারা, নিরিবিলি সময় কাটাতে চান, অথবা যারা নতুন কোনো অফবিট জায়গায় ঘুরতে চান, তাদের জন্য পূর্ব চাম্বল পাহাড়ি এলাকা হতে পারে একদম পারফেক্ট ডেস্টিনেশন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, সাথে থাকুন, দেখতে থাকুন আজকের পুরো ভিডিওটা।
মেঘ ছুঁয়ে ছুঁয়ে পাহাড় ডাকে, সবুজ স্বপ্ন চোখে আঁকে, বাঁশখালীর চাম্বল জুড়ে।
পাহাড়টাতে ওঠার জন্য দুইটা রাস্তা আছে, দুইটা পাহাড়, একটা উত্তর পাশে, একটা দক্ষিণ পাশে। আমি দক্ষিণ পাশটা ধরে সোজা উঠতেছি, দেখতে পাচ্ছেন। আমি এখন অবস্থান করছি সেই বাঁশখালী উপজেলার চাম্বল ইউনিয়ন পূর্ব চাম্বল পাহাড়ি এলাকা মিনি কাশ্মীরে। ইদানিং সোশ্যাল মিডিয়া জায়গাটা ভাইরাল হচ্ছে মিনি কাশ্মীর নামে। এই মুহূর্তে চারিদিকে একদম নিরিবিলি পরিবেশ, এখনো পর্যটকদের আনাগোনা তেমন শুরু হয়নি, হবে বিকাল টাইমের দিকে। কোনো কোলাহল নেই।
সবুজে মোড়া পাহাড় ডাকে দূরে, মেঘেরা নেমে আসে নীল রোদ্দুরে। বাঁশখালীর চাম্বল স্বপ্নের ঠিকানা, বাংলার বুকে যেন কাশ্মীরে। এই পাহাড় ডাকে মনটা ভাসে মিনি কাশ্মীর চাম্বলে, আমার সুরে মেঘের ভাসে প্রকৃতি হাসে, মন ভালোবাসে। পাহাড়ি পথে হেঁটে চলে মন, নদীর কলতান পাখির গান, সূর্য ডোবার রাঙা আলো চাম্বল পাহাড়ে লাগে কত ভালো। ওই পাহাড় ডাকে মনটা ভাসে মিনি কাশ্মীর চাম্বলে, সবুজ নীলের মার জালে হারিয়ে যায় পাহাড়ের কোলে।
চারিদিকে একদম নিরিবিলি পরিবেশ, এখনো পর্যটকদের আনাগোনা তেমন শুরু হয়নি। কোনো কোলাহল নেই, কোনো ভিড় নেই, শুধু প্রকৃতি আর প্রকৃতি। আমি চলে এসেছি দুপুরের সময়, রোদ বেশ তীব্র, সূর্যের আলো সরাসরি পড়ছে পাহাড়ের গায়ে। যেদিকে তাকাচ্ছি শুধু উঁচু নিচু পাহাড় আর ঘন জঙ্গলে ভরা সবুজ দৃশ্য। এই জায়গায় সবচেয়ে সুন্দর দিক হলো এর প্রকৃতির সরলতা। এখানে নেই কোনো কৃত্রিম সাজসজ্জা, নেই বড় রিসোর্ট বা কংক্রিটের দালান। যা আছে সবই একদম খাঁটি প্রকৃতির। পাহাড়ের ডালে ডালে স্থানীয় কৃষকরা চাষ করছেন নানান ধরনের সবজি, সবুজের শাক, লাল কুমড়া, শিম। এই সবজির ক্ষেতগুলো পাহাড়ের সৌন্দর্যকে আরো কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। হাঁটতে হাঁটতে মাঝে মাঝে থেমে যেতে ইচ্ছে করছে, কারণ প্রতিটি মোড়েই আলাদা একটা একটা দৃশ্য। কোথাও পাহাড়ের গায়ে আলাদা ছায়া খেলা, কোথায় আবার জঙ্গলের ভেতর দিয়ে হালকা বাতাস বয়ে যাচ্ছে। এই নীরবতা কিন্তু ভয় লাগানোর মতো নয়, বরং এটা এমন এক শান্তি যেখানে শহরের মানুষ অনেকদিন ধরে খুঁজে পায় না।
দুপুরের রোদে পাহাড়গুলো একটু রুক্ষ হয়ে হলেও সেই রুক্ষতার মাঝে আছে এক ধরনের সৌন্দর্য। সূর্যের আলোতে পাতাগুলো চকচক করছে আর দূরের পাহাড়গুলো যেন ধীরে ধীরে মিলেমিশে আকাশে সারছে। এখানে দাঁড়ালে তাকাতে সময় কিছুটা ভুল হতে পারে, মনে হয় শুধু বসে আছি, তাকিয়ে তাকিয়ে এই দৃশ্য উপভোগ করি। যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদের জন্য পাহাড়ি পথগুলো একদম পারফেক্ট। আবার যারা নিরিবিলি সময় কাটাতে চান তাদের জন্য এই জায়গাটা অসাধারণ। তবে এখানে আসার সময় অবশ্যই সাবধান থাকতে হবে, পাহাড়ি রাস্তা, মাটির পথ আর রোদে হাঁটলে পানির সঙ্গে রাখুন অবশ্যই জরুরি, কারণ প্রচুর ঘাম হতে পারে গরমে, পানির তৃষ্ণা লাগবে। বর্ষাকালে এলে জিরি আর সবুজ আরো বেশি সুন্দর হয়ে ওঠে। আর শীতকালে সকালের দিকে কুয়াশা পড়লে পুরো এলাকা সত্যি কাশ্মীরের মতো মনে হয়। এখানে যেহেতু জায়গাটা পুরোপুরি পর্যটক কেন্দ্র হয়ে ওঠেনি, তাই যারা প্রকৃতির আসল রূপ দেখতে চান তাদের জন্য এটা সবচেয়ে ভালো সময়। আমি চাই এই জায়গায় সৌন্দর্য যেন নষ্ট না হয়। আমরা যারা এখানে আসবো সবাই যেন পরিবেশ পরিষ্কার রাখি, প্লাস্টিক ময়লা যেখানে তেখানে না ফেলে নির্দিষ্ট জায়গায় ফেলবো। ভিডিও শেষের দিকে দাঁড়িয়ে আমি শুধু একটা কথা বলতে চাই, বাংলাদেশে ঘুরতে গেলে সবসময় দূরে যেতে হয় না, আমাদের আশেপাশে লুকিয়ে আছে যেমন অনেক মিনি কাশ্মীরের মতো সুন্দর জায়গা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর সবাই শেয়ার করুন। দেখতে থাকুন পুরো ভিডিওটা। ধন্যবাদ সবাই।
এই পাহাড় ডাকে মনটা ভাসে মিনি কাশ্মীর চাম্বলে, আমার সুরে মেঘের ভাসে প্রকৃতি হাসে, মন ভালোবাসে। পাহাড়ি পথে হেঁটে চলে মন, নদীর কলতান পাখির গান, সূর্য ডোবার রাঙা আলো চাম্বল পাহাড়ে লাগে কত ভালো। ওই পাহাড় ডাকে মনটা ভাসে মিনি কাশ্মীর জম্বলে, সবুজ নীলের মার জালে হারিয়ে যায় পাহাড়ের কোলে। দূরে শহরের কোলাহল, এখানে শুধু শান্তির ছোঁয়া, মাটির গন্ধে প্রাণ জুড়ায়।
পাহাড় এই নীরবতা আর এই নিরিবিলি পরিবেশ সব মিলিয়ে মনে হলো প্রকৃতি যেন নিজের কথা বলছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যদি প্রকৃতিকে ভালোবাসেন তাহলে একদিন সময় করে চলে আসবেন বাঁশখালী এই মিনি কাশ্মীরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রকৃতির সাথে, প্রকৃতির পাশে। আজকের ভ্রমণটা এখানে শেষ করছি। পূর্ব চাম্বলের পাহাড়ি এলাকায় এর সৌন্দর্য ক্যামেরা যতটা দূর করেছে, বাস্তবে আরো সুন্দর। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করুন, ঢুকে পড়ুন আমার চ্যানেলে। আবার দেখা হবে, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আজকে এই পর্যন্ত।